নমস্কার, আমি বাপি ঘোষ শিলিগুড়ি ফুলবাড়িতে গিয়ে পলিসি টাইমসের কার্যালয়ে এই ভিডিও প্রতিবেদনটি আমার তোলা, অরিজিনাল কন্টেন্ট, সংবাদ ভাষ্যপাঠে সোমা দাস।
ছেলেমেয়েকেতো স্কুলে পাঠানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, কিন্তু স্কুলের অনুমোদন আছে কিনা খোঁজ নিয়েছেন কি? ভোরে ঘুম থেকে উঠে ছেলে বা মেয়েকে স্কুলের বাস ধরানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিংবা স্কুল ছুটি হলে নির্দিষ্ট জায়গায় অপেক্ষা করছেন কখন বাস আসবে। কিন্তু এত দৌড়েও জানতে পারছে না যে বেসরকারি স্কুলে ছেলে মেয়েকে পড়তে পাঠাচ্ছেন সেই স্কুলটির কোনো সরকারি অনুমোদনই নেই। তখন তো মন খারাপ হবেই, চিন্তিততো হবেনই ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে। আর হ্যাঁ, এমন স্কুলের সংখ্যা প্রচুর যাদের কোনো সরকারি অনুমোদন নেই। আপনি যে স্কুলে ছেলে মেয়েকে পড়তে পাঠাচ্ছেন সেই স্কুলের অনুমোদন না থাকায় আপনার ছেলে মেয়েকে অন্য স্কুলে নাম নথিভুক্ত করিয়ে পরীক্ষায় বসাচ্ছে সেই স্কুল। এভাবেই চলছে বহু বেসরকারি স্কুলের ব্যবসা। শিলিগুড়ি ফুলবাড়িতে অবস্থিত পলিসি টাইমসের কর্ণধার তথা বিশিষ্ট সাংবাদিক আকরাম হক বলেন, এইসব বেসরকারি স্কুল আসলে এক একটি বৃহৎ আকারের কোচিং ক্লাস। এখন বেসরকারি এইসব স্কুল কিভাবে সরকারি অনুমোদন পেতে পারে, নিয়ম কি কি আছে, কোন পথে হাঁটলে স্কুলে লাইসেন্স আসতে পারে, তা নিয়ে আগামী 21শে জুন ফুলবাড়িতে বিভিন্ন বেসরকারি স্কুলের কর্ণধারকে নিয়ে তারা একটি কর্মশালার আয়োজন করেছেন বলে আকরাম হক জানিয়েছেন।
পলিসি টাইমসের একটা অন্যতম উদ্দেশ্য ছিল যে সমাজকে গঠন করা এবং সমাজ গঠনের যে পরিকাঠামো তার মধ্যে সব থেকে প্রথমে আসে শিক্ষা। তো আমাদের উদ্দেশ্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আন্তর্জাতিক মানের গুণগত করতে হবে, সাথে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যে শিশু পড়াশোনা করছে, যে ছাত্র বা ছাত্রী, সে যেন বাংলার যে কোনো কোনায় পড়াশোনা করুক কিন্তু আন্তর্জাতিক লেভেলে কম্পিটিশনে বিজয়ী হবে। যেমন ফিনল্যান্ড বা নেদারল্যান্ডস, নরওয়ে, সুইডেন, এই চারটা দেশ যাদের স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি বলা হয়, এদের দেশের বাচ্চারা কিন্তু ইংরেজিতে পড়াশোনা করে না, কিন্তু বিশ্বের যে কোনো ইংরেজির কম্পিটিশন পরীক্ষায় ওরা টপার হয়। ওই দেশের বাচ্চারা কিন্তু নিজের ভাষায় অঙ্ক পড়ে, কিন্তু বিশ্বের যে কোনো ভাষায় বা ইংরেজি ভাষায় যদি অঙ্কের টেস্ট হয়, পরীক্ষা হয়, ওরা কিন্তু টপার হয়। তাহলে ভাবুন যে এটা ভাষা, কোন ভাষায় বাচ্চারা পড়াশোনা করছে সেটা ম্যাটার করে না, কি ধরনের কোয়ালিটির পড়াশোনা করছে সেই শিশুটা সেটা ম্যাটার করে যে ও কতটুকু বিজয়ী হবে। আমরা বাংলায় যখন খুব গভীরভাবে কাজ করতে শুরু করলাম, যে দেখলাম যে শিক্ষা, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কাছে সমস্যা আলাদা, আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কাছে যখন আমরা কাজ শুরু করলাম, মূলত আমরা ভাবনা ছিল যে লিডারশিপ আর ম্যানেজমেন্ট ট্রেনিংয়ের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানদের মালিকদের কাছে কিছু এমন সমাধান তুলে ধরবো যে ওনারা শিক্ষা প্রতিষ্ঠানটাকে খুব সহজ এবং সিস্টেমেটিক ম্যানারে চালাবেন। যেমন টাটা, বিড়লা, মাহিন্দ্রা, এই যে বড় বড় কোম্পানিগুলো চলে, মালিক তো সব কিছু করেন না, তাহলে মালিক ছাড়া কি ধরনের ম্যানেজমেন্ট সিস্টেম ডেভেলপ করে প্রতিষ্ঠান চালানো যায়, যেখানে একদম সিস্টেমের মধ্যে সবাই ইকুয়াল লেভেলে বা ভালো লেভেলে পারফরমেন্স করে কোম্পানিকে বড় লেভেলে নিয়ে যাবেন। এই করতে গিয়ে দেখলাম প্রায় বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান বিনা কোনো সরকারি এফিলিয়েশন বা বিনা কোনো সরকারি অনুমোদনে চলে। দেখলাম শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে, রাইট, উত্তরবঙ্গ, পুরো ভারত, পুরো বাংলায় এবং পুরো ভারতবর্ষে, পুরো বাংলা, পুরো ভারতবর্ষে আপনি যদি দেখেন প্রায় 90% বা তার থেকেও বেশি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো ধরনের সরকারি লাইসেন্স বা শিক্ষা প্রতিষ্ঠান নেই, অনুমোদনটা নেই।
মানে এই উত্তরবঙ্গে শিলিগুড়িতে অনুমোদন নেই।
যেমন বলে দিই, একটা শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে প্রথমে ফায়ার এনওসি লাগে। তাহলে ফায়ার এনওসি নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানরা, বিশেষ করে ছোট লেভেলে যেনারা আছেন, খুব স্ট্রাগল করছেন। দ্বিতীয় সব থেকে লাগে একটা নো অবজেকশন সার্টিফিকেট লাগে। সেই নো অবজেকশন সার্টিফিকেট অবাক হয়ে যাবেন আপনি, বেশিরভাগ ছোট শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কাছে নেই। থার্ড লেভেলে হয় ইউডাইসে নিজের রেজিস্ট্রেশন করাতে হয় আর এফিলিয়েশন, সেই এফিলিয়েশনটা রাজ্য সরকার অনুমোদন হতে পারে অথবা কেন্দ্র সরকারের অনুমোদন হতে পারে, সিবিএসসি, আইসিএসসি এই ধরনের। দেখা যাচ্ছে এবার অনুমোদন সব থেকে ফাইনাল স্টেজ, তার আগে ফায়ার এনওসি লাগে, তারপরে নর্মাল এনওসি লাগবে রাজ্য সরকারের থেকে, তারপরে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, মানে ইউডাইসে নিজের নাম রেজিস্ট্রেশন লাগবে, এগুলো। তখন আমরা একটা এই শিক্ষা প্রতিষ্ঠানের মালিকদেরই রিকোয়েস্টের ব্যানারে আমরা শুরু করলাম যে NOC documentation preparation workshop series আমরা শুরু করলাম। এর মাধ্যমে এই যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মালিক, এনারা কিন্তু ভীষণ অনেক কিছু স্যাক্রিফাইস করে আজকে একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, কারণ ওনারা চান যে আমার পার্শ্ববর্তী এরিয়ায় যে বাচ্চারা আছে তারা যেন উচ্চতর বা উৎকৃষ্ট মানের শিক্ষাটা পায়, সেই উদ্দেশ্যে ওনারা শিক্ষা প্রতিষ্ঠান শুরু করেছেন। কিন্তু ওনারা প্রপার গাইডেন্স কোনো প্রতিষ্ঠান বা কোনো এজেন্সি থেকে পান না বা পাননি। ওনারা নিজের লেভেল থেকে চেষ্টা করে একটা প্রতিষ্ঠান বানিয়েছেন, সেখানে ওনাদের লেভেল যেটা, সেই লেভেল থেকে ওনারা উৎকৃষ্ট মানের শিক্ষা দিচ্ছেন। কিন্তু দিনাজপুরের একটা লেভেলের যে উৎকৃষ্টতা বা শিক্ষার গুণগত মান আর আমেরিকা বা জাপান, চায়না সবার লেভেল তো সেম হবে না। তো ওই জন্য আমরা ভাবলাম আমরা ক্যাপাসিটি বিল্ডিংয়ে কাজ করব, তার মানে মানুষের ভাবনা বা চিন্তার পরিধিটাকে বাড়ানোর এরিয়াতে কাজ করব। যেমন আমরা যে বিল্ডিংয়ে আজকে বসে আছি, এই বিল্ডিং যে বানিয়েছেন উনি ভাবেন এই বিল্ডিং পারফেক্ট। আমাদের সামনে একজন ঝুঁকিতে মানে ছোট্ট করে একটা ঘর বানিয়ে ওখানে উনি বাস করেন, উনি বলছেন আমি যেভাবে বাস করছি এটাই পারফেক্ট। এবার যদি আপনি এই বিল্ডিং এর যে মালিক তার যে জীবনধারা এবং তার যে ভাবনা, আর ওই যে পাশে আরেকজন মালিক, দুজনেই ভাবছেন আমরা সঠিক, কিন্তু প্রকৃত সঠিকতার নজরে কিন্তু ওনারা সঠিক নন, বা কেউ সঠিক কেউ সঠিক নন। তো তার মানে কি, রুলস আর রেগুলেশনটাকে ফলো করার মাধ্যমে বা ফলো করার পরে উৎকৃষ্ট মানের সেবা দেওয়া, সেটা শিক্ষা সেবা হোক, স্বাস্থ্য সেবা হোক বা যে কোনো। এডুকেশনের ক্ষেত্রে আমরা দেখলাম যে শিক্ষা প্রতিষ্ঠানের মালিকরা দিশেহারা, ওনাদের কোনো অর্গানাইজড বা সিস্টেমেটিক কোনো গাইডেন্স দেওয়া হচ্ছে না বা প্ল্যাটফর্ম নেই। তাই আমরা ভাবলাম পলিসি টাইম যেহেতু প্রগতি আর উন্নতি নিয়ে কাজ করছে, তো আমরা সবার আগে শিক্ষা প্রতিষ্ঠানদের মজবুত করা, এবং ওনাদের সঠিক রাস্তা দেখানোর পিছনে কাজ করি। তো আমাদের এই অ্যাডভাইজার এবং পথ প্রদর্শক শামসুল আলম স্যার, এখানে আরও অনেক আধিকারিক আছেন, এনাদের এবং অনেক কিছু ডিআই স্যার আছেন, ডিআই অফ স্কুল, ওনাদের আদর্শে বা ওনাদের ভাবনায় আমরা এই ধরনের সিরিজ অফ ওয়ার্কশপ করছি। যেমন আগামী 21 তারিখে আমরা এই ওয়ার্কশপটা করছি।
21।
21শে জুন আমাদের পলিসি টাইমসের রিজনাল অফিস ফুলবাড়িতে আমরা এই একটা ওয়ার্কশপ আয়োজন করেছি, এনওসি ডকুমেন্টেশন প্রিপারেশন ওয়ার্কশপ, যেখানে একদম হাতে কলমে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের মালিকদের বোঝাতে চাইছি বা বোঝাবো যে একটা এনওসি প্রসেস ফলো করতে গেলে বা এনওসি পেতে গেলে এক্স্যাক্ট কী ধরনের জিনিস ওনার কাছে থাকা উচিত, কী ধরনের কিছু হিডেন জিনিস আছে যেটা ওনারা জানেন না বা লিখিত আকারে কোথাও পাবেন না, সেই হিডেন জিনিসগুলো কি করে ওনারা জানবেন, আর কিছু যে পেপারগুলো তৈরি করতে হয় সেই পেপারগুলো কিভাবে তৈরি করতে হবে, পেপারগুলোর মানে কি, আর ওই একটা পেপার বানাতে গেলে আরও যে 10টা পেপার, যেমন একটা এনওসি বানাতে গেলে 20টা পেপার লাগে, সেই 20টা পেপারের ছাড়া আরও 3টে এক্সট্রা পেপার লাগে। এই 20টা পেপার তৈরি করা একটা স্কুলের মালিকের ক্ষেত্রে ভীষণ জটিল কাজ। এক তো উনি স্কুল চালাবেন, কারণ ফিজ কালেকশন পান না, অনেক বাচ্চারা অনেকে ফিজ দেয় না, উনি স্কুলটাকে ইনফ্রাস্ট্রাকচার বানাতে ব্যস্ত, জমি কিনতে ব্যস্ত, নিজের বাচ্চাদের পড়াতে ব্যস্ত, সেখানে এই যে 20টা পেপার ওনাকে তৈরি করতে হবে সেটা নিয়ে ঝামেলা। ফায়ার এনওসি বানাতে গেলে 11টা পেপার লাগে, সেই 11টা পেপার উনি কোথা থেকে পাবেন? জমি কনভার্সন থেকে শুরু করে বিল্ডিংয়ের সাইট প্ল্যান থেকে শুরু করে বিভিন্ন ধরনের কমপ্লিকেটেড প্রসেস আছে, কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করে, অফলাইনে অ্যাপ্লাই করে, কার কাছে যাব, কে কী করে সাহায্য করবে, এই পুরো একটা গাইডেন্স বা মেন্টরশিপ দেওয়ার একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করছি। তো আমাদের ইচ্ছে যে আগামী কয়েক মাস আমরা এই ধরনের মেন্টরশিপ বা গাইডেন্স দিয়ে মানুষকে একটা সঠিক রাস্তায় আনার চেষ্টা করবো, স্কুল মালিকদের বিশেষ করে। তারপরে তখন ওনাদের স্কুলগুলোকে আরও মজবুত করার জন্য লিডারশিপ ট্রেনিং প্রোগ্রাম অর্গানাইজ করাবো।
কিন্তু তার মানে এই স্কুলগুলো যে মনে হয় 90%-এর উপরে বললেন এনওসি ছাড়াই চলছে, তাহলে এই যে গার্জিয়ানরা ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছে, দৌড়চ্ছে বাসের জন্য হুড়াহুড়ি, সকালবেলা উঠেই দৌড় দৌড় যে চলছে, তা তো অনিশ্চিত ব্যাপার একটা।
এনওসি ছাড়াই চলছে। ব্যাপারটা কি হচ্ছে যে এখন যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান যিনি প্রতিষ্ঠান খুলেছেন তিনি কিন্তু একটা বিরাট বড় সেবা দিচ্ছেন, উনি কিন্তু কোনো অপরাধ করেননি। এবার রাজ্য আবার কেন্দ্রীয় সরকার ইনারা এই যে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানকে কিভাবে ইন্টিগ্রেট করবেন, মানে শিক্ষা প্রতিষ্ঠান যে সিস্টেম, education সিস্টেমের ব্যানারে ওনাদের নিয়ে আসবেন, তার কিন্তু রেগুলার ডাইনামিক রিফর্মস বা পরিবর্তন প্রয়োজন পড়ে। যেমন করোনার পরে স্বাস্থ্য ব্যবস্থা পুরো ভারতবর্ষে কিন্তু চেঞ্জ হয়ে যায়, বিরাট বড় আন্দোলন হয়। দেখবেন আপনি করোনার পরে যেভাবে কোনায় কোনায় হসপিটাল খুলতে শুরু করে, সরকার কিন্তু ওই পেসে বা ওই লেভেলে নিজের সার্ভিসকে এক্সপ্যানশন করতে পারেনি। তেমনি করোনার পরে শিক্ষা প্রতিষ্ঠানও বিশালভাবে আন্দোলন বা পরিবর্তন চলে আসে। যেমন আগে এই করোনার আগে বাচ্চারা স্কুলে অনায়াসে যেত, করোনার পরে সরকারি স্কুলে তো বাচ্চারা যাওয়াই বন্ধ করে দিয়েছে।
এবার রেজিস্ট্রেশনটা এইভাবে করে রাখছে সরকারি স্কুলে, কারণ সরকারের যে বেনিফিটগুলো পেতে হয়, যেমন খাবার পায়, মিড ডে মিলগুলো পায়, কাপড় পায়, অনেক ভাতা পায়, যে স্কলারশিপ পায়, এই স্কলারশিপগুলো পাওয়ার জন্যে স্টুডেন্টকে সরকারি স্কুলে এনরোল করে থাকতে হয়। কিন্তু অ্যাকচুয়াল শিক্ষা অর্জন করার জন্যে কোনো শিশু সরকারি প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছে না বেশিরভাগ ক্ষেত্রে। সেই ক্ষেত্রে তখন মা বাবা তো চাইবে যে আমার সন্তান কিছুটা শিক্ষা অর্জন করুক, তখন ওনারা ওনাদের ছাত্রদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাচ্ছেন। এবার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এফিলিয়েশন না থাকার ফলে ওখান থেকে তো ওনারা লাইসেন্স পাবেন না বা সার্টিফিকেট পাবেন না, তখন এনরোল করে থাকছেন ওনারা কোনো সরকারি স্কুলে অথবা কোনো স্বীকৃত প্রাইভেট স্কুলে বা অনুমোদন প্রাপ্ত প্রাইভেট স্কুলে, কিন্তু পড়াশোনা করছেন ওনারা কোনো ছোট বেসরকারি একটা স্কুলের ব্যানারে। কারণ আসল শিক্ষাটা ওনারা বেসরকারি স্কুলে পাচ্ছেন, সরকারি সুবিধাটা ওনারা সরকারি স্কুলে পাচ্ছেন।
মানে সেই শিক্ষা প্রতিষ্ঠান আরেকটা শিক্ষা প্রতিষ্ঠানের ভাড়া নিচ্ছে, সোজা কথা ভাড়া চলছে, ভাড়াতে শিক্ষা।
তাই এফিলিয়েশনের মাধ্যমে এইভাবে চলছে। হ্যাঁ, রাইট। তো এই সিস্টেম, রাইট, অনেকটা সেভাবেই হচ্ছে। মানে আগে যেমন কোচিং সেন্টার বা টিউশন পড়ে টপার হতো, আজ অব্দি আপনি দেখবেন না ভারতবর্ষের কোনো কোনায় কোনো বাচ্চা বিনা কোচিং নিয়ে টপার হয়েছে। তো এই যে কোচিং নেওয়ার কালচারটা আগে ছোট ছিল, অনেক ছোট আকারে আনঅর্গানাইজ ছিল, সেটা এই প্রাইভেট স্কুল বা এর এক্সপ্যানশনের মাধ্যমে ওটা অ্যাকচুয়ালি কোচিং সেন্টারের আরেকটা রূপ। এবার শিক্ষা প্রতিষ্ঠানের মালিকরা কিন্তু খুবই তৎপর এবং খুবই ইন্টারেস্টেড, ওনারা চান আমাদের লাইসেন্সটা পাক, কিন্তু এই সঠিক গাইডেন্সটা না পাওয়ার ফলে ওনারা দিশেহারা কিছুটা। তো আমরা চাইছি যে অ্যাটলিস্ট ওনাদের এই দিশেটা দেখাই, এবং ওনারা যে বিভিন্ন তার ফলে কি হয়, বিভিন্ন দালালের কাছে গিয়ে পৌঁছান, আর ওই দালাল বলে যে আপনি এত টাকা দিন আপনি পেয়ে যাবেন, কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা কি দাঁড়ায়, যার 100% এনওসি ডকুমেন্টেশনটা রেডি উনি কিন্তু এলিজিবল বাই ডিফল্ট, উনি টাকা দিন আর না দিন, টাকা দেওয়াটা খুব একটা ম্যাটার করে না। তাহলে প্রথম ধাপ আমরা দেখলাম যে মানুষ এই যে ভুল শিকার হচ্ছে, যেমন লটারি কাটার ব্যাপারটা, ওনারা ভাবছেন যে টাকা দিলেই এনওসি পাবেন, কিন্তু টাকা দিলে অ্যাকচুয়ালি এনওসি পাবেন না। উনি যদি 50 লাখ টাকাও কাউকে দিয়ে দেন এনওসি পাবেন না। উনি এনওসি ডকুমেন্টেশনে আর বেসিক ক্রাইটেরিয়া কি কোয়ালিফাই করেছেন, ওনার ল্যান্ড রেজিস্ট্রেশন কি হয়েছে, ল্যান্ডটার প্রপার কনভার্সন কি করানো আছে, সাইট প্ল্যান কি বানিয়েছেন, ল্যান্ডের যে মিনিমাম একটা রেন্ট এগ্রিমেন্টে করতে হয় উনি কি ট্রাস্ট বানিয়েছেন, উনি কি ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে স্যালারি দিচ্ছেন নিজের স্টাফদের। দেখা যায় 90% ক্ষেত্রে ব্যাংকের কোনো ট্রাস্ট, উনি অনেক স্কুল চলছে যেখানে ট্রাস্টই বানানো হয়নি এখন, এবং ক্যাশে স্যালারি পে করা হয় এবং অন্য কোনো ধরনের আর বেনিফিট দেওয়া হয় না, কোনো টিচার ট্রেনিংয়ের প্ল্যান নেই, কোনো রুলস অ্যান্ড রেগুলেশন নেই।
যে কিভাবে রুলস অ্যান্ড রেগুলেশন হয় না, যে ক্যালেন্ডার তৈরি হয়, ওরকম কিছু তৈরি হয়নি। তো এই ধরনের অনেক কিছু, ইপিএফগুলো তৈরি করা খুব দরকার, তারপরে ইন্স্যুরেন্স তৈরি করা দরকার। এই যে স্টেপগুলো, ম্যানেজমেন্ট কমিটি বানানো উচিত। তারপরে একটা স্কুল তৈরি করতে গেলে কটা ক্লাসরুম হতে হয়, লাইব্রেরি হতে হয়, ল্যাব হতে হয়, ওয়াশরুম কতগুলো হতে হয়, লবির সাইজ কি হওয়া উচিত, তারপরে আপনার বিল্ডিংয়ের বিভিন্ন ধরনের ফ্যাক্টর আছে, ইনফ্রাস্ট্রাকচার হতে হবে, খেলার মাঠ, একটা লেভেলের মধ্যে খেলার মাঠ দরকার পড়ে।
ইনফ্রাস্ট্রাকচার
তো এই যে তারপরে 500 মিটারের রেডিয়াসে ফ্যাক্টরি আছে কিনা বা কোনো হাই টেনশন কল গেছে কিনা, এরকম অনেক ফ্যাক্টর আছে হিডেন, যেগুলো হয়তো এনওসি পেপারে নেই। এই সবগুলো যখন কোনো স্কুল প্রকৃত বুঝবে, জানবে, মেনে চলবে, তখন কিন্তু ওনারা এনওসিটা পাবেন। তো আমরা এই সাবজেক্টগুলোর উপরে বা এই বিষয়গুলোর উপরে অ্যাওয়ারনেস বাড়ানোর চেষ্টা করছি এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে।
কবে হবে প্রোগ্রাম?
এটা 21শে জুন আমাদের ফুলবাড়ি পলিসি টাইমসের রিজনাল সেন্টারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা অবধি, মানে 5টা অবধি আছে, কিন্তু আমরা চাইছি আরও বেশি করে ওনার সময় দিক এবং ওনাদের এই সমস্যাটা যেন এখান থেকে প্র্যাকটিক্যাল সমাধান নিয়ে ওনারা বাড়ি যান, এটাই আমাদের উদ্দেশ্য।
কখন, কিভাবে যোগাযোগ করবে এনরোল করতে?
তো আমাদের নিচে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে, আর ওনারা পলিসি টাইমসের টাইপ করলেই সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন, বা আমাদের এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমরা সমস্ত ডিটেলস আমাদের টিম আপনাদের পাঠিয়ে দেবে। আপনার সাথে যোগাযোগ করে একবার খালি আপনারা আমাদের যদি কোনো মেসেজ লেখেন, আমরা আপনার সাথে কানেক্ট হয়ে আপনাকে পুরো সাপোর্ট দিয়ে দেবো, হেল্প করে দেবো, গাইড করে দেবো।
Thank you, thank you very much.